মানবিক উদ্যোগ পুলিশের, রক্ত সংকট মেটাতে উৎসর্গ। রক্তের সংকট মেটাতে কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির উৎসর্গ। বিভিন্ন সময় ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত সংকট তৈরি হয়। এবারে সেই ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের ঘাটতি মেটাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল কোচবিহার জেলা পুলিশ। বৃহস্পতিবার সকালে কোচবিহার কোতোয়ালি থানা চত্বরে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছা রক্তদান শিবির। কোচবিহার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা, সদর মহকুমা শাসক কুনাল ব্যানার্জি এবং কোচবিহার পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক আহমেদ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পুলিশ কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন জেলা পুলিশের এই আয়োজনে। উদ্যোক্তারা বলেন, গ্রীষ্মকালে রক্তের অভাব অনেক সময় বিপদ ডেকে আনে, তাই রক্তের ঘাটতি পূরণের জন্য এই শিবিরের আয়োজন। জেলা পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
স্টার্ট করে দিন একটু। দাদা জিনিসপত্র বিক্রি করেন এবং।
ধীমান কার্জি, উনি রক্ত ডোনেট করেছেন, ওনার হাতে গাছের চারাও।
ডোনেশন ক্যাম্পেইনটি করে থাকে, তার নাম উৎসর্গ। এই উৎসর্গ ব্যানারে আমরা প্রতি মাসেই কোথাও না কোথাও কোনো না কোনো পুলিশ ইউনিটে ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। গত বছর দু হাজার চব্বিশে আমরা এগারোশো ইউনিটের বেশি ব্লাড দিয়েছি বিভিন্ন ব্লাড ব্যাংক, এবং আমরা জানি যে ব্লাডের জরুরি কীরকম, তো সেই রকম সেই কারণে প্রত্যেকটি আমরা পুলিশকর্মীকে এটা উৎসাহিত করি যে প্রতি তিন মাসে একবার করে ব্লাড দিতে। আমাদের আগামী উনিশ তারিখেও সদর ট্রাফিক অফিসেও ব্লাড ডোনেশন ক্যাম্পেইন রয়েছে।